আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হচ্ছে ক্যামেরা চয়েস থেকে। আসলে এখানে কিন্তু আপনাদের জন্য অনেকগুলো জিনিস নিয়ে আসছি মাল্টি প্রোডাক্টের। সেটা হচ্ছে এক হচ্ছে ড্রোন থাকবে, ড্রোনের পাশাপাশি আসলে আরো কিছু জিনিস আসছে, সেটা হচ্ছে জিপিএসও থাকবে এবং হচ্ছে আপনাদের এই জন্য হচ্ছে এই যে ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি যে গাড়িগুলো সেগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব হচ্ছে ক্যামেরা চয়েস থেকে। আর ক্যামেরা চয়েস থেকে আমাদেরকে আজকে হেল্প করবে হচ্ছে রাজ ভাই। রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ জি, আপনাদের দোয়া এবং আল্লাহর ইচ্ছা ভালো আছি।
রাজ ভাই, আসলে যেহেতু আসলে এগুলো কাস্টমারদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আজকে যেহেতু হচ্ছে কালেকশন থাকতেছে হচ্ছে ড্রোন প্লাস জিপিএস এবং হচ্ছে ল্যাম্বরগিনির মতো হচ্ছে আরো কিছু মডেল কার, তো এগুলো সম্পর্কে জানবো।
জি ভাই।
তার আগে হচ্ছে আপনার শপের ডিটেইলসটা একটু জেনে নেই।
ভাই আমাদের শপ লোকেশন হলো ঢাকা Hatirpool Nahar Plaza দুইতলা দুইশো একুশ নাম্বার ক্যামেরা চয়েস।
আচ্ছা, ক্যামেরা চয়েসের ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সের পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন ক্যামেরা চয়েস থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করার মাধ্যমে। ওকে রাজ ভাই, আমরা আসলে প্রথমে কোনটা দেখবো? ড্রোন দেখবো নাকি জিপিএস দেখবো না মডেল কার দেখবো?
ভাই আপনি বলেন কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আজকে ড্রোন দিয়ে শুরু করি, কারণ ড্রোনে যেহেতু হচ্ছে অনেকগুলো আমরা কালেকশন দেখতে পাচ্ছি শপে ডিসপ্লে করা আছে এবং আপনাদের জন্য কিন্তু এগুলো আমরা বের করে রাখছি প্রত্যেকটা। কোনটা দিয়ে আজকে প্রথমে শুরু করব?
ভাই আজকে একদম পানির রেটে ড্রোন দিয়ে দিব, পানির রেটে ভাই।
পানি রেটে? ওকে,
ভাই সর্বনিম্ন একদম সবার চয়েস ভাই, সবার ফার্স্ট চয়েস যেটা ভাই কে থ্রি।
হ্যাঁ, আচ্ছা কে থ্রিটা, আচ্ছা কে থ্রিটা হচ্ছে সবার ফার্স্ট চয়েস।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতর থাকবে। ওকে, প্রাইস কত পড়বে এটা?
জি ভাই এটা মাত্র চার হাজার টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে কে থ্রি প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
জি ভাই।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে ভাইয়া দেখবো F one eight five.
F one eight five. আচ্ছা, ব্লু এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এফ ওয়ান এইট ফাইভ।
জি ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা আমরা খুলে দেখাতে হয়তো পারবো না আপনাদের জন্য, ক্যামেরা সহকারে আছে, রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। আর আপনারা যখন পারচেস করবেন প্রত্যেকটা ড্রোন কিন্তু আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে ফ্লাই করে টেস্ট করে দেখানো হবে এবং কি আপনারা যারা শপে আসবেন প্রত্যেকটা ড্রোনই কিন্তু হচ্ছে আপনারা ফ্লাই করে চেক করে নেবেন। এই F one eight five pro price কত পড়বে ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। এটা four side sensor, hand rotate camera, double battery, double camera ভাইয়া।
ওকে, আচ্ছা, F one eight five price পড়তে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর আমরা কোনটা দেখবো রাজ ভাই?
ভাই এরপর দেখবো আমরা হলো F one eight nine.
F one eight nine না? আচ্ছা, okay, F one eight nine, এটা চার সাইড সেন্সর না?
জি ভাই এটার ফোর সাইড সেন্সর, রিমোট দিয়ে ক্যামেরাটা রোটেট করা যাবে এবং ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা।
রোটেট করা যাবে। ওকে,
এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডাবল বেড, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমরা I three pro মডেলটা দেখছেন ভাই,
ও জোস জোস একটা, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর একটা ড্রোন এটা। আচ্ছা,
এটা ভাই double battery, double camera, hand rotate camera, fly time ভাই বিশ মিনিট বিশ মিনিট করে ডাবল ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই টাইম পাবেন।
আর ক্যাপ hand rotate camera. Okay,
উপর উঠবে বিশ তলা ভাই, আর সামনে যাবে ভাই চারশো থেকে পাঁচশো মিটার।
উপর উঠবে বিশ তলা। আচ্ছা, চারশো থেকে পাঁচশো মিটার মানে হাফ কিলোমিটার আপনারা সামনে নিতে পারবেন। ওকে, প্রাইস কত পড়বে এটা?
প্রাইস পড়বে ভাই এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা হলো R G one zero seven, R G one zero seven.
R G one zero seven.
জি ভাই,
Okay, R G one zero এটা এটাও কিন্তু খুবই সুন্দর, সামনে কিন্তু লাইটিং হবে এবং হচ্ছে এক দুই তিন চার সাইডে সেন্সর আছে এবং ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে ভাই কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ ভাই এটা আঠারো মিনিট আঠারো মিনিট করে ছত্রিশ মিনিট ব্যাকআপ পাবেন,
আচ্ছা ওকে ওকে, ফ্লাইং টাইম হচ্ছে ছত্রিশ মিনিট পাওয়া যাচ্ছে দুই ব্যাটারিতে।
ছত্রিশ মিনিট। জি ভাই, প্রাইস পড়বে এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস পড়বে কত? প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে ভাই কোনটা দেখবো আমরা?
জি ভাই, এরপরে আমরা দেখবো ই ডাবল এইট ইভো, এই এই প্রোডাক্টটা ভাই আরেকটা হট প্রোডাক্ট ভাই।
E double eight E double eight Evo, এটা আরেকটা hot product.
জি ভাই,
Okay okay, E double eight Evo, okay, camera সহ।
জি ভাই, এটার ফিচার্সটা হলো ভাই camera hand rotate camera, brushless motor, double battery, double camera, fly time বিশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, উপরে উঠবে হচ্ছে বিশ তলা, চারশো মিটার।
উপর উঠবে ভাই বিশ তলা, দূরত্বে যাবে ভাই চারশো মিটার।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
প্রাইস পড়বে এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা তো ভাই খুবই সুন্দর। আর এগুলো লাইটিং হবে না ভাই?
জি ভাই, চারো সাইডে লাইটিং হবে ভাই।
লাইটিং হবে। ওকে, ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা, একটা হচ্ছে নিচে আর একটা হচ্ছে উপরে। প্রাইস কত পড়বে এটার?
জি ভাই, এটা প্রাইস ভাই মাত্র চার হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
জি ভাই, তারপর নেক্সট দেখবো হলো এক্স ডি ওয়ান ভাই, একদম আপডেটেড একটা মডেল,
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? ওরে ভাই, এটা সেই তো দেখতে ভাই, এটা একদম লুকস কিন্তু অন্যরকম একদম।
পুরো মাছির মতো ভাই।
হ্যাঁ, দেখতে কিন্তু খুবই সেই। ওকে ভাই, এটা আর দুইটা ক্যামেরা না? আচ্ছা, ক্যামেরাটা কিন্তু খুবই জোস।
জি ভাই, একটা জি ভাই, এটার প্রাইস আজকে মাত্র ছত্রিশশো টাকা।
ওকে, প্রাইস দিবেন কত এটা? এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা।
জি ভাই,
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো হলো H two seven, brushless মোটরের মধ্যে প্রিমিয়াম একটা মোটর।
H brushless motor ভিতর। আচ্ছা ওকে, এইচ টোয়েন্টি সেভেন, এটাও কিন্তু হচ্ছে,
কোয়ালিটি দেখছেন ভাই, মানে পুরো লুকটাই প্রিমিয়াম একটা লুক।
হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আপনার লাইটিং আছে, সেন্সর আছে। প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Four side sensor, double battery, double camera, remote rotate camera, নিচে পাবেন ফলো মি অপশন।
এটা প্রাইস পড়বে মাত্র four size sensor সহ। হ্যাঁ okay, হুম ওকে
দুই ব্যাটারিতে, সিঙ্গেল ব্যাটারিতে বিশ মিনিট বিশ মিনিট করলে চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন।
ওকে, প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, এইচ টোয়েন্টি সেভেন.
জি ভাই,
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো হলো এই যে মডেলটি। এই মডেলটি দেখছেন ভাই, পুরা কমলা সুন্দরী ভাই।
ও, অরেঞ্জ কালারের ভিতরে খুবই জোস, খুবই সুন্দর।
এই মডেলটি হলো ভাই E double nine S, E double nine S.
E double nine S, okay, এবং উপরে কিন্তু হচ্ছে টপে সেন্সর দেওয়া, ফোর, আচ্ছা ফাইভ সাইজ সেন্সর দেওয়া আছে, ক্যামেরা হচ্ছে রোটেট,
G ভাই, এর উপরে সেন্সর, ফোর সাইড সেন্সর, উপরে একটা ফাইভ সাইড সেন্সর ভাই। হ্যান্ড, জি ভাই, ক্যামেরাটা hand rotate, double battery, double camera.
হুম
ব্যাটারিতে দুই ব্যাটারি দেওয়া আছে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইট টাইম ভাই।
ওকে, উপরে উপরে বিশ তলা।
উপর উঠবে বিশ তলা ভাই।
ওকে
জি ভাই, আর সামনে যাবে হলো চারশো থেকে পাঁচশো মিটার।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ই ডাবল নাইন এস
ওকে ওকে ভাই, এরপর একটা দেখতেছি হোয়াইট। এর আগে তো হচ্ছে কমলা সুন্দরী বললেন, আর এটা হচ্ছে সাদা একদম পুরো মেকআপ সুন্দরী।
ভাই, পুরো একটা মেকআপ সুন্দরী। জি ভাই, গ্রে এবং হোয়াইটের কম্বিনেশন, উপরে ভাই সেন্সর লাগানো, ফোর সাইড সেন্সর, তারপরে ভাই এটা হলো রিমোট রোটেট ক্যামেরা ভাই।
ওকে, গ্রে এবং হোয়াইটের কম্বিনেশন এটা।
তারপরে ভাই মোটরটা পাইতেছেন ভাই brushless motor, ডাবল ব্যাটারি, ব্যাটারির সাইজ ভাই দেখছেন, ব্যাটারির সাইজ দেখছেন ভাই, বিগ সাইজের ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, নিচে ভাই ফলো মি অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, brushless motor, হ্যাঁ, বিগ সাইজের ব্যাটারি। ওকে ওকে ওকে,
আর ভাই এটার ফ্লাইট টাইম হলো বিশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা। জান অফার অফার দিয়ে দিলাম ভাই, অফার।
এত সুন্দর ড্রোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই এটা তো ভাই দেখতে খুবই জোস, এটা কি পুরোটা লাইটিং হবে নাকি?
ভাই এটা পুরোটা লাইটিং হবে ভাই। এটা এটা ভাই গেমবলটা দেখলে ভাই মাথা নষ্ট, এটা সাপের মতো ডানে বামে উপরে নিচে, দেখছেন ভাই?
হ্যাঁ, কই ভাই দেখি, মানে এত সুন্দর করে ঘুরবে, মানে হচ্ছে তাহলে মানে হচ্ছে এটা ভিডিও ভিডিও রেজলিউশন প্লাস হচ্ছে শেক করবে না কোনো।
জি ভাই, রিমোট রোটেট ভাই। জি ভাই, এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, এটা প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, নিচে ভাই ফলো মি অপশন আছে ভাই, ব্রাশলেস মোটর ভাই।
হ্যাঁ, ব্রাশলেস মোটর। ওকে,
জি ভাই, ফ্লাইট টাইম ভাই বিশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট ভাই।
আচ্ছা, বিশ মিনিট করে উপরে উঠবে হচ্ছে বাইশ তলা পর্যন্ত।
উপর উঠবে ভাই বাইশ তলা। জি ভাই।
ওকে, কমলা সুন্দরী ভাই, এটার মডেল কত ভাই?
ভাই এটার মডেল হল এইট সিক্স থ্রি ভাই।
ওকে
হরেক রকম কমলা সুন্দরী নিয়ে আসছি ভাই, কাস্টমারের যেই কমলা লাগবে ওই কমলা নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কয়টা সেন্সর আছে ভাই?
এটার ফোর সাইড সেন্সর ভাই, এটার ক্যামেরাটা hand rotate, double camera, double battery ভাই।
ফোর সাইড সেন্সর, hand rotate. ওকে
ফ্লাইট টাইম ভাই আঠারো মিনিট, আঠারো মিনিট করে ছত্রিশ মিনিট পাবেন। উপর উঠবে বিশ তলা ভাই।
ওকে, প্রাইস দিবেন কত?
প্রাইস এটা আজকে ভাই অফার রেটে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এইট সিক্সটি থ্রি নাকি?
জি ভাই।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা ভাই একদম প্রফেশনাল ক্যাটাগরির মতো, যাদের সাধ্য নাই কেনার কিন্তু প্রফেশনাল লুকটা চাচ্ছে ভাই তাদের জন্য।
আর ভাই এটা কি হচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে DJI প্যান্থমের মতো, H double one six.
এটার মডেলটা হইলো ভাই S double one six. হ্যাঁ ভাই, পুরো ডিজে প্যান্টমের মতো, ব্ল্যাক কালারের মানে কালারের কম্বিনেশনটা দেখছেন ব্ল্যাক আর রেড এর মধ্যে।
ওকে, ও সেই কিন্তু এটা ভাই সেই। আপনারা যখন পারচেজ করবেন না, প্রত্যেকটা কিন্তু এগুলো ফ্লাই করে আপনি চেক করে নিতে পারবেন।
ফ্লাই করে চেক করে নেবেন, ভিডিও কলে দরকার দেখে নেবেন আপনার পছন্দের প্রোডাক্ট।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইস ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় নয় হাজার টাকা।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, নয় হাজার টাকা দিয়ে দিলাম। জি ভাই।
ওকে, আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখবেন আর দেখাবেন?
এরপর ভাই এই যে আরেকটা মডেল ভাই কে সিক্স, ঠিক আছে ভাই, এটা মানে কি কম স্টুডেন্ট অফার এটা।
ওরে ভাই এটা তো শেষ, একদম কিন্তু সেই লাগতেছে ভাই এই ড্রোনটা। এটা হচ্ছে ক্যামেরা, এবং নিচেও কিন্তু ক্যামেরা আছে, সেন্সর আছে উপরে টপে ফাইভ সাইজ সেন্সর।
জি ভাই, এটার প্রাইস আজকে অফার রেটে ভাই যান পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা প্রাইস দিবেন কত ভাই? এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
তারপর ভাই এটা হলো কে সিক্স নন, মানে এটা হলো প্রিমিয়াম মোটর, সেম আরেকটা এটারই আপগ্রেডেড মডেল ভাই K six max brushless motor.
ওকে, হুম, আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা, ব্রাশলেস মোটর।
এক হাজার টাকা বাড়ালেই ভাই ব্রাশলেস মোটর পেয়ে যেতেছেন, four side sensor, double battery, double camera, follow me option.
আচ্ছা, মানে সবই আছে, জাস্ট হচ্ছে এটা ব্রাশলেস মোটর।
জি ভাই।
ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো ভাই কে টেন ম্যাক্স, যেটা মানে ভাই ক্যামেরাটা দেখছেন ভাই,
কে টেন ম্যাক্স। ওকে, ও রে ভাই ক্যামেরাটা তো ভাই সেই ওভারঅল লুকসটাও তো সেই ভাই, মাথা নষ্ট লুকস, পুরো ইউনিক একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ক্যামেরা চয়েসে।
লুকটা দেখছেন ভাই, ভাই মাথা নষ্ট করা প্রোডাক্ট এটা ভাই, পুরো ইউনিক একটা কালেকশন ভাই।
ওকে, সেই কিন্তু এটা ভাই একদম সেই, মানে যখন কেউ ফ্লাই করবে না এটার দিকে কিন্তু তাকায় থাকবে যে কি উড়াইলো?
জি ভাই, ও আকাশে কি উঠতেছে এটা?
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস ভাই মাত্র অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, আর এটা কি ভাই, পানির ট্যাঙ্কি নাকি?
ভাই এটা তো ভাই পানির ট্যাঙ্কি না ভাই, এটা হলো শুটার ভাই, শুটার।
তাহলে কি ভাই এটা? শুটার মানে?
হ্যাঁ ভাই, ইসরায়েলে অ্যাটাক করবেন ভাই, ম্যাজিক বল দিয়ে দিবেন, এন দিয়ে শুট করবো ভাই, ড্রোনও উড়বো শুটও করবো।
হ্যাঁ, আচ্ছা, এটা এটার বক্সটা কি হচ্ছে? এটা
জি ভাই, এটার বক্স এটা ম্যাজিক বল থাকবো, এক হাজার পিস ম্যাজিক বল দেওয়া আছে ভিতরে।
এক হাজার পিস ম্যাজিক বল দেওয়া আছে, তার মানে এটা দিয়ে শুটও করা যাবে আবার ফ্লাইও করা যাবে।
জি ভাই, শুটও করবো ড্রোনও করবো। আবার ভাই আরেকটা তো আছে ভাই, এই যে ভিডিও করবো।
ওকে, ও ভিডিও তো করা যাবে।
হ্যাঁ ভাই, এটার প্রাইস জান আজকে ভাই অফার প্রাইসে সাত হাজার পাঁচশো টাকা।
তাহলে এটা প্রাইস দিবেন কত? সাত হাজার পাঁচশো টাকা, কে ডাবল ওয়ান শুট। ভাই প্রথমে বলতেছিলেন এগুলো হচ্ছে জিপিএস, আসলে এটার কাজ কি বলেন তো?
ভাই জিপিএস এর কাজ, আপনার বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চা যায় স্কুলে যায়, বাচ্চা কোচিং এ যায়, বাচ্চা কোচিং এ না যায় যে কই যায় ভাই, এটা তো আর বাসায় থেকে বুঝি না আমরা।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চার ব্যাগের ভিতরে ছোট্ট একটি জিপিএস ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে আপনি বাসায় বসে দেখতে পারবেন আপনার বাচ্চা কই গেছে, বাচ্চাটা কোথায় গেছে ট্র্যাকিং করা যাবে মাত্র একটা সিম ঢুকানোর মাধ্যমে।
মানে ট্র্যাকিং করা যাবে বাচ্চাটা কোথায় গেছে। ওকে, আচ্ছা, এটার ভিতরে একটা সিম ঢুকানো যাবে তাই তো?
এটা মাধ্যমে এটার ভিতরে একটা সিম ঢুকাবেন, আপনি কল দিবেন, অটো রিসিভ হবে এবং আপনার ফোনে লোকেশন অটোমেটিক চলে যাবে যে আপনার বাচ্চা কোথায় আছে।
আচ্ছা, অটো রিসিভ হবে।
এটার দুইটা মডেল হবে, একটা ছোট একটা বড়।
ওকে, আচ্ছা
বড়টা হলো ভাই সিনোট্রেক, এটা হলো পুরো ওয়ার্ল্ড ওয়াইড ভাই, পুরো পৃথিবীতে এটা চলে ভাই, পুরো পৃথিবীতে এটা খায়।
আচ্ছা, ওকে ওকে ওকে, সিনোট্র্যাক, আর হচ্ছে এটা বড়টা,
ঠিক আছে ভাই, সিনোট্রেক, এটা এটা হলো ছোটটা, সিনোট্রেকটা বড়।
আর সিনোট্র্যাকটা বড়, কোনটার প্রাইস কত?
জি ভাই, প্রাইস এটা ভাই আজকে মাত্র পঁচিশশো টাকা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা, আর সিনোট্র্যাকটা সিনোট্র্যাক হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, সিনোট্রেক মাত্র তিন হাজার টাকা যান।
আপনার ট্র্যাকিং করতে চান, শুধু বাচ্চা না, আপনি যদি মনে করেন আপনার গাড়ির ভিতরে রেখে দেবেন, গাড়ি
হ্যাঁ ভাই, গাড়ির ভিতরে বাইকের ভিতরে সব জায়গায় ভাই এরা ইনস্টল করতে পারবেন, কোনো অসুবিধা নাই
ভাই ড্রোন দেখলাম, জিপিএস দেখলাম, মানে গাড়ি রাখছেন ঠিক আছে, ল্যাম্বরগিনি ঠিক আছে, কিন্তু ডোর মোর খোলা, আবার এখানে পাম্পও দেওয়া আছে, মানে আসলে কাহিনীটা কি?
ভাই। পাম্পের তে গ্যাস নিতেছে ভাই, পাম্পের তে গ্যাস নিতেছে ভাই, গাড়িটা চলবে, এখনই বাইরে হয়ে যাবো
গ্যাস নিতেছে। আচ্ছা ভাই আমরা একটু দেখি তো এটা কি আসলে কাহিনী কি।
ভাই। এই গাড়িটা দেখছেন ভাই, খালি গাড়ির লুকটা দেন ভাই, ফুল মেটাল বডি ভাই, ফুল মেটাল।
ও
এটা দিয়ে টাইলসে ফালা দিমু, টাইলস ভেঙে যাবো, গাড়ির কিচ্ছু না ভাই।
গাড়ি কিচ্ছু মনে ফুল মেটাল।
না ভাই, ফুল মেটাল ভাই, সাইড ডোর খুলে ওয়েটটা দেখছেন ভাই, পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি ভাই।
ওরে ভাই ওয়েট তো ভাই সে এটা। হুম,
ভাই এই যে দেখছেন ভাই, লুকটা দেখছেন ভাই।
হ্যাঁ লুকটা তো ভাই সেই।
এবার দেখেন ভাই একটা আরেকটা জাদু দেখবেন ভাই, সামনে এই যে দূরের চাকা প্রেস করবো খালি, দেখছেন ভাই লাইটিং দেখছেন, মিউজিক সিস্টেম দেখছেন, সামনে লাইট জ্বলবে, পিছনে লাইট জ্বলবে ভাই।
কি ভাই? ও লাইটিংও আছে।
একদম অরিজিনাল গাড়ি, ডেমো গাড়িটা নিয়ে আসছি ভাই আজকে, পুরো ল্যাম্বরগিনি, ঠিক আছে।
ওরে ভাই সে তো আচ্ছা
এই দেখেন ভাই, সাইড থেকে ডোর ওপেন হবে এইভাবে, ডোর ওপেন হলো ভাই মিউজিকটা শুনবেন খালি।
আচ্ছা, ও ডোর ওপেন হলে হচ্ছে মিউজিক হচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে ডোর অন করলাম, সামনের বনাট অন।
ওকে, এটা ওপেন হচ্ছে
আবার ভাই আরেকটা তো দেখাইলামই না, এই দেখেন পিছনে ব্যাগডালা, এখানে সুইচ আছে, চাপ দিলে ব্যাগডালা খুলে যাবে।
ব্যাগডালা। হ্যাঁ, ও সুইচে চাপ দিলে হচ্ছে ব্যাগডালা ওপেন হচ্ছে।
এই যে দেখছেন ভাই,
ওকে, এটা তো ল্যাম্বরগিনি রাইট?
হ্যাঁ ভাই ল্যাম্বরগিনি।
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে, এবং ওয়েট কিন্তু আপনারা যখন পারচেজ করবেন না তখন ধরলে বুঝতে পারবেন এটা কেমন ওয়েট। আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাই?
এটার প্রাইস আজকে মাত্র উনত্রিশশো টাকা জান, মাত্র উনত্রিশশো টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা। ঠিক এইরকম কিন্তু প্যাকেজিং বক্সের ভিতরে থাকবে, দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে এরকম বক্স করা আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর
গাড়িটা পিচ্ছি বলাবেন চালু, পিছনে টান দিব, গাড়ি সামনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, পিছনে টান দিলে গাড়ি হচ্ছে সামনের দিকে যাবে।
এই যে
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়তেছে উনত্রিশশো টাকা।
ওকে, এটার প্রাইস উনত্রিশশো টাকা।
ওকে, আর কি কি আছে?
তারপরে আমরা এটা দেখতেছি হলো, এটা হলো অডি ভাই, অডি।
অডি। ওকে ওকে
এই যে ভাই সবগুলো গাড়ির একই ফিচার, ডোর ওপেন হবে, সাইড ডোর, সামনের বনাট খুলবে, পিছনের ব্যাক ডালা খুলবে ভাই।
ওকে, তার মানে হচ্ছে সবকটা গাড়ির সেম ফিচার।
মিউজিক সিস্টেম আছে, মিউজিক সিস্টেম আছে, গাড়িও চলবে ভাই, লাইটিংও আছে ভাই, একের ভেতর সব।
ওকে ওকে
এটা ভাই, এটা প্রাইস মাত্র আড়াইশো টাকা।
আঠাইশো টাকা। ওকে
জি ভাই। ভাই প্রত্যেকটা গাড়ি আমাদের তেরো স্কেলে, ঠিক আছে, তেরো স্কেলের গাড়ি, ঠিক আছে ভাই।
আচ্ছা, তেরো স্কেলের গাড়ি। ওকে,
আর প্রত্যেকটা গাড়িতে একই রকম ফিচার্স থাকবে,
মানে হচ্ছে ডোর ওপেন হবে, সামনের ইঞ্জিন পার্ট ওপেন হবে, ব্যাক ডালাটাও ওপেন হবে, তারপরে হচ্ছে মিউজিক সিস্টেম থাকবে, লাইটিং সিস্টেম থাকবে।
ডোর ওপেন হবে, সামনের পিছনে ব্যাকডালা, সামনের শেড সব ওপেন হবে ভাই, মিউজিক সিস্টেম থাকবে, লাইটিং সিস্টেম থাকবে। জি ভাই।
ওকে, এরকম আর কি কি ডিজাইন আছে?
তারপরে যে মডেলটা ভাই, এই মডেলটা হলো সবার ফেভারিট মডেল হয় মার্সিডিজ বেঞ্জ।
হ্যাঁ,
দেখছেন ভাই গাড়িটার লুক দেখছেন ভাই, গাড়িটার খালি লুক দেন ভাই, সবগুলো ভাই ইনটেক গাড়ি, সব ইনটেক।
ও ভাই সেই সেই এত
এই দেন ভাই, সব ইনটেক, এভাবে বক্স থাকবে ভাই।
ইনটেক গাড়ি। ওকে, ইনটেক এইভাবে বক্স থাকবে। ওকে, প্রাইস কত পড়বে এটার?
প্রাইস এটার ভাই মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই।
এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা। আচ্ছা, এখানে হোয়াইট কালারের ভিতরে এটা, এটা কি মিৎসুবিশি নাকি?
হোয়াইট কালার, এটা তো ভাই মিটসুবিশি না ভাই, এটা হলো ডিসকভারি। এক গাড়ির ভিতরে পুরো ফ্যামিলি দিয়ে দিব,
ও ডিসকভারি। আচ্ছা, তার মানে হচ্ছে এটা এক গাড়ির ভিতরে সব ফ্যামিলি ফ্যামিলি ঢুকবে।
পুরো ফ্যামিলি।
ওকে, প্রাইস কত দিবেন এটা?
এটার প্রাইস আজকে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা পেয়ে যাবেন ডিসকভারি গাড়ি।
উনত্রিশশো টাকা। ওকে, আচ্ছা, ডিসকভারি গাড়ি। ওকে,
তারপরে ভাই পিচ্চি থেকে বাচ্চা থেকে বুড়া সবাই এক নামে জানে জিটিআর, নিশান জিটিআর ভাই, যেটা হলো ভাই রেসিং এর লেগে এক নম্বরে আছে, পুরো দুনিয়াতে ভাই এক নম্বরে আছে জিটিআর।
ও সেই সেই কিন্তু এটা সেই।
এই যে সামনেও লেখা থাকবে, পিছেও লেখা থাকবে, ঠিক আছে।
ও
কালার অ্যাভেলেবেল আছে, স্টক আমাদের সীমিত ভাই, একটু ইয়া দেন, কাট করেন।
কালার অ্যাভেলেবল আছে, স্টক ভরপুর।
হ্যাঁ আরেকবার ভাই, আরেকবার।
স্টক সীমিত। ওকে, রেডি।
কালার ভাই অ্যাভেলেবেল আছে, স্টক ভাই ভরপুর। এই যে সাইডে আছে, এই যে এই যে আছে, যার যেটা লাগবে পছন্দের মডেল স্ক্রিনশট দিয়ে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, হ্যাঁ, ওকে, যার যেভাবে দরকার পছন্দ মতো।
আর আমাদের সব ভিজিট করতে আসুন ঢাকা Hatirpool Nahar Plaza দুইতলা দুশো একুশ নাম্বার শপ, ক্যামেরা চয়েস।
ওকে, আর যারা নাকি হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবে,
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান মাত্র তিনশো টাকা অ্যাডভান্সে, মাত্র তিনশো টাকা অ্যাডভান্সে আপনার শখের, আপনার পছন্দের ড্রোন, জিপিএস গাড়ি চলে যাবে আপনার বাসায়।
ওকে, সো আজকের ভিডিওটা আমরা হচ্ছে ক্যামেরা চয়েস থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু ক্যামেরা চয়েসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।